বর্তমানে নেট ঘাঁটতে গিয়ে অথবা বিভিন্ন জায়গায় আমি একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, সেটা হলো ইন্টারনেট সংযোগ ছাড়া মেসেজ আদান প্রদান করা যাবে কিনা। ব্রডব্যান্ড লাইন, ডাটা লাইন এইগুলা বাদে এর বাইরে গিয়ে কোনোভাবে মেসেজ আদান প্রদান করা যাবে কিনা, কিংবা একটা কমিউনিটি গ্রুপ বা একটা প্ল্যাটফর্ম করা যায় কিনা যেখানে সবাই একজনের মেসেজ আরেকজন দেখতে পারবে বা কোনো গ্রুপ তৈরি করা যাবে, এরকম কোনো মেসেজ আছে কিনা, এরকম প্রশ্নই আমি বেশ কয়েকদিন যাবৎ নেটে ঢুকে দেখতে পাচ্ছি। তো এর উত্তর হলো হ্যাঁ আছে, তবে এর জন্য আছে বেশ কিছু বাধ্যবাধকতা আছে, প্রবলেম আছে, যেগুলো আপনাদেরকে বুঝতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইলে একটি অ্যাপ আছে যেটির নাম হলো Bridgefy। অর্থাৎ এই অ্যাপটি দিয়ে আপনারা কোনো ধরনের ইন্টারনেট সংযোগ ছাড়াই নিজেদের মধ্যে মেসেজ আদান প্রদান করতে পারেন। আজকের এই সিস্টেমটা দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাব এবং মোবাইলের স্ক্রিন থেকে দেখাবো যে কিভাবে এটা কাজ করে এবং আপনারা কিভাবে এটা ব্যবহার করতে পারবেন। তো চলুন চলে যাই স্ক্রিনে।
তো প্রথমেই আমি আপনাদেরকে খুবই অল্প কথায় একটু বোঝানোর চেষ্টা করব যে এই অ্যাপটি কিভাবে কাজ করে। এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেখানে খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে অন্যদের নেট ব্যবহার করে শুধুমাত্র দুইজন মানুষ তাদের ব্যক্তিগত মেসেজ আদান প্রদান করছে। আর এই চিত্রটি দ্বারা বোঝা যাচ্ছে যে যিনি মেসেজ সেন্ড করছেন তিনি অন্যদের মাধ্যমে সেই মেসেজটি গেলেও তারা না দেখে শুধুমাত্র রিসিভারই এই মেসেজটি দেখতে পারবেন। আর এই চিত্রটির মাধ্যমে বোঝা যাচ্ছে যে আপনারা পাবলিক গ্রুপ করে গ্রুপের মাধ্যমে মেসেজ আদান প্রদান করতে পারবেন। অর্থাৎ একটি ফেসবুক গ্রুপ যেভাবে কাজ করে ঠিক একইভাবে এই অ্যাপটিও কাজ করবে।
তো এখন আমরা চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা অ্যাপটি ইনস্টল করবেন। যদিও আমি ইনস্টল করে রেখেছি, আপনাদেরকে শুধু দেখাবো। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আমরা সার্চ দিব Bridgefy, BRIDG, এখানে চলে আসছে এই যে Bridgefy। আপনারা এটা বানানটা দেখে নিয়ে টাইপ করবেন। তো Bridgefy লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটি Bridgefy অফলাইন মেসেজ। তো এখান থেকে আপনারা ক্লিক করে এটাকে ওপেন করবেন। তো এভাবে ইনস্টল করার পরে আপনারা একে অন্যকে মেসেজ পাঠাতে পারবেন, গ্রুপ তৈরি করে সেখানে মেসেজ তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।